আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, বাদ পড়ছেন Richarlison, কি আছে তার ভাগ্যে? লন্ডন ডার্বিতে টানা দুই হারে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের খেলার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে টটেনহ্যাম হটস্পারের। প্রিমিয়ার লিগে আর্সেনালের কাছে হারের এক সপ্তাহ না যেতেই পরের ম্যাচে চেলসির কাছেও 2-0 গোলে হেরেছে টটেনহ্যাম। এরপর হেরেছে লিভারপুলের কাছেও। বর্তমানে 35 ম্যাচে 60 পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগের টেবিলের পঞ্চম স্থানে আছে তারা। চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করতে হলে তাদেরকে টেবিলের শীর্ষ চারের মধ্যে থাকতে হতো। এখন টটেনহ্যামের হাতে যে কয়টি ম্যাচ আছে তাতে সেরা চারে ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। তবে আগামী মৌসুমে ইউরোপা লিগে খেলার সুযোগ রয়েছে টটেনহ্যামের। তার জন্য টেবিলের বর্তমানের পঞ্চম স্থান ধরে রাখতে হবে তাদের। যে কারণে প্রিমিয়ার লিগের বাকি ম্যাচও টটেনহ্যামের কাছে গুরুত্ব পাচ্ছে। আর তাই যেসব ফুটবলার ফর্মে নেই তাদেরকে ছাঁটাই করার চিন্তা করছে কোচ। আর ছাঁটাই হওয়ার সম্ভাবনায় সবার আগে রয়েছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রিচার্লিসনের নাম। 2022 সালে এভারটন থেকে টটেনহ্যামে যোগ দেওয়ার পর থেকে ফর্মহীনতায় ভুগছেন Richarlison. দলেও থাকতে পারছেন না নিয়মিত। টটেনহ্যামের মনে হতেই পারে রিচার্লিসনকে নিয়ে 60 মিলিয়ন ইউরো লোকসান করেনি তো তারা। এখন যেন দলটির গলার কাঁটায় পরিণত হয়েছেন তিনি। রিচার্লিসনের সঙ্গে টটেনহ্যামের চুক্তির মেয়াদ শেষ হতে এখনও 3 বছর বাকি। এর মধ্যে 26 বছর বয়সী এ ফুটবলারকে সৌদি থেকে প্রস্তাব দেওয়া হয়েছে বলে গুঞ্জন শোনা গেছে। তবে আনুষ্ঠানিকভাবে তেমন কোনো কিছুই শোনা যায়নি। টটেনহ্যামের হয়েই যদি তিনি সুযোগ না পান তাহলে ব্রাজিল জাতীয় দলের হয়ে কিভাবে খেলার সুযোগ পাবেন তিনি? দীর্ঘদিন ধরে নামের সাথে সুবিচার করতে পারছেন না Richarlison. তবে ব্রাজিল ভক্তদের বিশ্বাস দ্রুতই ফর্মে ফিরে আসবেন তিনি। আর যদি এভাবেই চলতে থাকে তাহলে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড থেকেও বাদ পড়বেন তিনি। আপনাদের কি মনে হয়, রিচার্লিসনের কি ব্রাজিল জাতীয় দলের সুযোগ পাওয়া উচিত? জানিয়ে দিতে ভুলবেন না।